রমজান মাসের 30টা দিনই কিন্তু এক রকমের যায় না। প্রথমের দিক যদিও একটু খুব ধুমধাম করে ইফতারি বানানো হয়, তারপরে যারা আমার মতন বিশেষ করে একা একা ইফতারি করেন তাদের কী পরিমাণ ফাঁকিবাজিতে চলে আমাকে কিন্তু ছোট্ট করে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে রোজ ডেইলি ব্লগের সঙ্গে স্বাগতম। নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আজকের ভিডিওটিও প্রতিদিনের মতন ভালো লাগবে। আজ কি রান্না করব, প্রথমে তো অনেক সময় পর্যন্ত এটা সেটা ভেবে ভাবলাম যে যা কিছুই করব না, যেটা করতে গেলে সবথেকে সহজ হবে আমার জন্য, আমার ঝামেলা কম হবে গরমের মধ্যে, সেটাই করব। যদিও হচ্ছে পাতলা খিচুড়ি একবার ভেবেছি রান্না করব, পরে মনে হলো কি যে না, পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভাজা হবে আর ঝরঝরে খিচুড়ি, এটা ভেবেই আমি এই যে চাল নিয়ে নিয়েছি হাফ পট, আর হাফ পট নিয়েছি ডাল, একসঙ্গে ধুয়ে নিয়ে পরবর্তীতে যেটা মনে হলো যে প্রেশার কুকারে গরুর গোশ রান্না করা ছিল, ওই মশলাটার মধ্যেই যদি আমি মাখিয়ে দেই, প্রেশার কুকারটা তো আমাকে ধুয়েই ফেলতে হবে, তাহলে আর মশলাটা নষ্ট হবে না। এটা ভেবে এই যে প্রেশার কুকারের মধ্যেই আমি চালগুলো দিয়ে এখানে দিয়েছি একেবারে বাংলা <laughs> খিচুড়ি যেভাবে রান্না করে, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আর একটু ফ্লেভারের জন্য দিয়েছি কয়েকটা গোটা জিরে। আচ্ছা, আপনারা যখন খিচুড়ি রান্না করেন তখন কি এভাবে গোটা জিরা দেন? যদি না দেন তাহলে কিন্তু একটু দিয়ে দেখতে পারেন, যখন খিচুড়িটা খাওয়া হয় দাঁতের নিচে পড়লে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়, তো আমার কাছে বেশ ভালোই লাগে। এর জন্যই আমি প্রায় সময় হয়তো খেয়াল করলে দেখতে পাবেন যে গোটা জিরে দেই। লবণ, হলুদ, শুকনা মরিচ পাউডার আর দেইনি, একেবারে সম্পূর্ণ কাঁচা ঝালে রান্না হয়েছে। যদি মনে হয় ঝালের পরিমাণের দরকার তাহলে আমি শুকনা মরিচ ভেজে নিব, যদিও জানি না আজকে আর লাগবে কিনা, একদম ফাঁকিবাজি খিচুড়ি রান্না। শ্বশুর শাশুড়ি ননদ জানিয়ে যদি ভরা সংসার হতো তাহলে কিন্তু এই ফাঁকিবাজিটা আমি করতে পারতাম না, তাই না আপুরা? এদিক দিয়ে কিন্তু মনে হয় যে যা এরকমটা একেবারেই খারাপ, কোথায় যা ইচ্ছা তাই করে খাওয়া যায়, কেউ দেখার নেই, একটা মাত্র বর, তার কথাই চিন্তা করে দেখুন তো, সে বাসায় থাকলেই কিন্তু আমরা এই রান্নাটা করতে পারি না, তার কথাই চিন্তা করে আমাদের চিন্তার তো কোনো সময়ই থাকে না। আর সেখানে যদি সবাইকে নিয়ে ভরা সংসার থাকতো, এক একজনের এক এক চয়েস, এক এক মতামত, বলুন তো নিজের শান্তিটা কোথায় হারিয়ে যেত। যাই হোক, আপুদের সঙ্গে অনেক কথা বলে ফেললাম। আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো, আমার ফাঁকিবাজি ইফতার আয়োজন? আমি কিন্তু আমার প্রিয় আপুদের সঙ্গে এত সময় পর্যন্ত মজাই করেছি। সবাই একসঙ্গে থাকার আনন্দটাই অনেক বেশি, তাই না আপুরা? যে থাকে সেই আমার থেকে ভালো বুঝতে পারবে। আর আরেকটা কথা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না, কে কে সুযোগ পেলেই এরকম ফাঁকিবাজি ইফতার আয়োজন বা ইফতারি হোক বা ইফতারির বাহিরে হোক, খাবারের রান্নাবান্নাও কে করেন, কে কে করতে ভুল করেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। একা থাকলে যা হয়, কোনো টেবিল সাজাসাজি নাই, এভাবেই রান্নাঘর থেকে বেড়ে নিয়ে টেবিলে বসে যাব এক গ্লাস শরবত আর পানি নিয়ে। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।